ও তো নিজেই একটা পুতুল।
তোমার নাম কি?
আমার নাম বাবু।
বাবু, অনেক সুন্দর নাম। দেখো।
তুমি কি সেজেছ? হুম,
আমি সেজেছি
কি সেজেছে? বউ।
তোমার কত, তোমার বিয়ে হয়েছে কতদিন?
কার বউ তুমি?
এমনি সাল পর্যন্ত। তো একটা বাবু দেখছি হাতে, এই বাবুটা কার?
আমার।
ও বাবুটা তোমার।
খুব সুন্দর সুন্দর। বিয়ে গায়ের বধূ সেজেছে, বেশ মনে হয় কিছুদিন একটা বাবু হয়েছে। আচ্ছা
এই যে আমার বাবা কিন্তু আমার পাশেই আছে, মাটা কিন্তু আমার ভালোই লাগলো।
আচ্ছা ঠিক আছে, সুন্দর সেজেছে।
এই যে টুনটুনি,
ম্যাডামের সাথে কথা বলো।
টুনটুনি দেখিস পিছনে কি লিখছে? ও গায়ের বধূ, হলুদ পরি,
গায়ের বধূ। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, স্বর্ণা তুমি যাও।
ম্যাম হলুদ পরি সাজতে যায় সাদা পরি সেজে গেছে।
প্রিয় কলেজ।
হৃদিতা রায়, সুন্দর হয়েছে।
আমার নাম ঋতিকা রায় সৃজন।
হুম,
আমি কমলা সুন্দরী সেজেছি।
আচ্ছা
এই কমলায় নৃত্য করে ধমকিয়া, ওই তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে ধমকিয়া ধমকিয়া।
বলো, তুমি কি করে বেড়াও?
আমি
কমলা সুন্দরী কি করে?
নাচ করে বেড়াই।
নাচ করে। আচ্ছা, আমাদের এখানে অনুষ্ঠানে নাচ করলে কিন্তু আমরা টাকা পয়সা দিতে দিবার পারবাম না।
টাকা পয়সা লাগবে না।
আচ্ছা ঠিক আছে।
সবাই আমাকে বলে কমলা সুন্দরী। ম্যাম, আমি কি সত্যিই কমলা সুন্দরী?
হ্যাঁ, তুমি তো সুন্দরী, অনেক সুন্দর। না, ও নাচ করে।
হ্যাঁ।
আর কিছু বলবা? আচ্ছা, সুন্দর হয়েছে।
তুমি নাম দিয়েছো?
তানজিলা, তানজিলা নার্সারি এর পরে আসবে। হুম,
তোমার মামি কন্ডে?
তানজিলা, তানজিলা।
তুমি কি সেজেছো?
গায়ের বধূ সেজেছি।
তোমার কি বিয়ে হয়েছে?
না।
তাহলে বধূ হলে কিভাবে? এই যে বধূ সেজে এসেছো, হয়েছে মনে হয়।
ম্যাডামকে কিছু বলবা?
তুমি তুমি কুলা দিয়ে কি করো? ওই কুলা দিয়ে কি করতে হয় জানো? এটা দিয়ে কি করে বলো?
ধান ঝাড়ে,
হ্যাঁ, কি করে?
ধান ঝাড়ে।
তুমি ঝাড়তে পারো? তো দেখো তো কিভাবে ঝাড়তে হয়। ও আচ্ছা, এই তো পারো তো, ঠিক আছে।
হ্যাঁ, খুবই সুন্দর হয়েছে। আচ্ছা, আমার কাছে চলে যাও।
এরপরে কি আছে?
এ আবু সাইদ সরে দাঁড়াও। আবু সাহিদ গুলি গলা দিবা না কিন্তু।
আচ্ছা, আসো আসো আসো।
স্যার, স্যারের ডুপ্লিকেট।
আন্টি ওর সাথে তো একটা গুলি করার লোক থাকতে হবে।
আল্লাহ, নির্যাতিত স্বামী,
নির্যাতিত স্বামী,
সারা জীবন খালি বউ নির্যাতিত হয়েছে, আজকে দেখেন স্বামী নির্যাতিত চলে আসছে, তাও আবার আবিদ স্যার।
তোমার নাম কি?
আবি
আমি
তোমার বউ কেন মেরেছে?
ভাইয়া একটু ভিডিও করি একবার।
শাড়ি কিনে দিইনি বলে।
এই যে এই জায়গায়, কি এই জায়গায়? সরো ভাইয়া সরো।
শাড়ি কিনে দাও নাই?
না,
আর কি কি চাইছে?
এখানে বসো।
আর কিছু চাইনি।
আন্টি পিছান আপনারা, আন্টি পিছান আপনারা,
এক শুধু শাড়ি দাও নাই দেখে এই মাইকটা দিছে,
হ্যাঁ
পিছাও পিছাও।
সর্বনাশ। জামা কাপড়ও ছিঁড়ে দিচ্ছে,
খুব মারামারি।
হ্যাঁ,
কপাল ফাটাই দিচ্ছে স্যার, দেখেন হাত হাত কেটে দিতেছে।
স্যার এদের একটু পিছান, স্যার এদের একটু পিছাই দেন।
নেন আপনি কিছু বলেন।
এরা তো স্যার ছিল এই জায়গা।
কিছু বলো,
কি হবে?
বেচারা মার খেয়ে বোমা হয়ে গেছে।
আর খাইছি, আর খাবো না।
বলো, বউকে বলছো স্বামীর উপর নির্যাতন করবেন না।
সেটা নিয়ে যেতে না।
হ্যাঁ, স্বামীর উপর কেউ নির্যাতন করবেন না।
নাবিদ, দ্বিতীয় শ্রেণী, নাবিদ।
ভাইয়া একটু পিছাও।
মুগ্ধ মনে হয়।
আন্টি
পানি লাগবে কারুর? পানি, পানি লাগবে? পানি।
ভাইয়া আমাকে একটা দিয়ে দাও, আমাকে একটা দাও, আমাকে একটা দাও।
মুগ্ধ এসেছে, পানি বিতরণ করছে। সেই নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা, সে পানি বিতরণ করছে। তোমার নাম কি?
আমার নাম নাহিদ, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি।
ওই যে ওই যে ওই যে ওর পিছনে পাইছো?
না, আমরা তো দেখতেই পাচ্ছি।
পানি লাগবে না, আমার পানি দাও,
কারোর পানি, পানি, পানি লাগবে কারোর?
আমাকে দাও।
এই শোনো শোনো বাবা,
পানি, পানি।
তুমি জানো যে মুগ্ধ কোথায় পানি বিক্রি করেছিল বা পানি বিতরণ করেছিল?
ছাত্র আন্দোলনে পানি বিতরণ করেছিল মুগ্ধ।
আচ্ছা, তারপরে?
তারপরে সে গুলি খেয়েছিল।
তাই? তারপরে কি সে বেঁচে আছে?
না, আর সে বেঁচে নেই।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, thank you তোমাকে।
সে চিরতরে মুখ পেতে চলে গেছে।
জিসান প্লে, আর প্রস্তুত থাকবে আব্দুল্লাহ রাফি দ্বিতীয় শ্রেণীর। এখন জিসান প্লে শ্রেণী।
আমার নাম জিসান।
কি সেজেছো তুমি?
আল সাইদ।
আবু সাইদ।
সাইদের মতো দেখাও তো।
আসাতে
হ্যাঁ, এরকম। আচ্ছা, আবু সাইদ এরকম করেছিল।
আচ্ছা, দেন ওর ও করুক, অভিনয় করুক, মাইক থাক, অভিনয় করে দেখ।
কি হলো? গুলি কর, গুলি কর।
লাঠি সোজা করো, লাঠি সোজা করো।
হ্যাঁ, সুন্দর হয়েছে। আবু সাইদ যেভাবে বুক পেতে গিয়েছিল পুলিশের বুলেটের সামনে।
আব্দুল্লাহ রাফি দ্বিতীয় শ্রেণী। আব্দুল্লাহ রাফি, এরপরে প্রস্তুত থাকবে মৌরিন।
আচ্ছা বলো।
আমার নাম আব্দুল্লাহ রাফি,
তুমি নান্টু ঘটক।
তুমি কি সেজেছো বলো?
আমি ঘটক সেজেছি।
আচ্ছা, তারপরে আজ এখন পর্যন্ত কয়টা বিয়ে করিয়েছেন
আসসালামু আলাইকুম মঞ্চে উপবিষ্ট বিচারক মণ্ডলী।
একশো আশি টাকা।
ঘটক মশাই?
এই পিছাও, দেখি লাঠিটা একটু দাও।
এখন পর্যন্ত কয়টা বিয়ে করাইছেন?
এই পিছাও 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 পিছাও।
দুইটা
মাত্র দুইটা।
ওই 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 পিছাও।
কোন জায়গার?
আছে, নিয়ে আসি না।
ও ঘটক সাহেব দেখেন সে মনে পছন্দ হয় কিনা। পাত্র আছে?
কও যে বিয়া দিতে হইব।
হুম,
পাত্র আছে?
আপনার জন্য একটা সুন্দর ছেলে আছে,
তাই একটু ঠিকানা ঠিকানা দিয়েছে আমারে, কোন জায়গায়?
পরে আমার সাথে দেখা করেন।
আচ্ছা ঠিক আছে, দেখা করবো অনেক।
ধন্যবাদ।
ও ও কিছু বলবে কিনা স্যার? ওর কোনো স্ক্রিপ্ট তৈরি আছে কিনা জিজ্ঞেস করুন।
আসসালামু আলাইকুম মঞ্চে উপবিষ্ট বিচারক মণ্ডলী, আজকে আমি সবার প্রিয় ঘটক মোহাম্মদ আলী। আমার কাছে বিবাহিত অবিবাহিত পাত্র পাত্রী আছে, আপনাদের ছেলে মেয়ের জন্য যোগাযোগ করবেন।
ভাই আমার ঘাড়ে ব্যথা, আমার গলায় ব্যথা, আমার গলাটা ঠিক করে দাও।
আজকে আমি আসি।
আচ্ছা, বাচ্চারা যেভাবে যাই করুক আপনারা একটু তালি দিয়ে উৎসাহ দেন, ওরা খুশি হবে।
ধন্যবাদ ঘটক মশাইকে।
এই ডাক্তার আমার গলা ভেঙে গেছে, আমার কিছু ওষুধ দেন।
মৌরিন পঞ্চম শ্রেণী।
এরপরে খাদিজা নার্সারি।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আমি ডাক্তার মৌরিন, আমি হার্টের ডাক্তার সেজেছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি বড় হয়ে একজন সফল ডাক্তার হতে পারি এবং বিনামূল্যে রোগীদেরকে চিকিৎসা সেবা দিতে পারি। আমি আপনাদেরকে একটা পরামর্শ দিতে চাচ্ছি হার্ট ভালো করার জন্য। আপনারা বেশি বেশি করে বাচ্চাদেরকে পুরস্কার দেবেন এবং উৎসাহ দেবেন, তাহলে বাচ্চারাও খুশি থাকবে এবং আপনাদের হার্টও ভালো থাকবে। আমি ম্যামকে একটি হচ্ছে প্রেসক্রিপশন দিতে চাচ্ছি হার্ট ভালো করার জন্য।
সাবাস, হাত ভালো করার জন্য পুরস্কার। সাবাস, thank you, thank you.
O doctor madam, আপনাকে কেডা কইল আমার হাড়ে ডিস্টার্ব? আমার তো হাড়ে কোনো ডিস্টার্ব নাই।
বলেন যে পড়াইতে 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 হার্টে ডিস্টার্ব।
আমি খাই প্যারাসিটামল, তারপরে কি অ্যাডোভাস, তারপরে প্যারাডিন, নাপা, টফিন।
ওই পাতা ছিল না কেউ, এদিকে আসো।
আল্লাহ গো আল্লাহ, এত সব ওষুধ দেওয়া লাগছে।
এই যে প্রকৃত গাছ,
কয়বার করে খাবো ম্যাডাম?
সকালে খাবেন দুইটা, দুপুরে দুইটা, রাত্রেবেলা একটা।
তাতে আমার অসুখ না হলে এবার অসুখ হয়ে যাবে, কারণ আমি তো পুরো মাসে একটা ওষুধ খাইতে ভয় পাই।
চুপ করে থাকবি তুই। তোর তোর বড় না আমি।
যাক ধন্যবাদ, ঠিক আছে।
ওষুধ না খাইলে কিন্তু ইনজেকশন দেওয়া লাগবে।
ওটা তো আরো ভয়ঙ্কর জিনিস। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ ডাক্তার মশাইকে।
খাদিজা নার্সারি প্রস্তুত থাকবে মিম্মা, দ্বিতীয় শ্রেণী।
পিছাও পিছাও। এই যে
খাদিজা আছে
খাদিজা, খাদিজা আসো। এই যে চলে এসেছে ঢঙ্গি।
গায়ের বধূ, খাদিজা গায়ের বধূ সেজে।
হ্যাঁ হ্যাঁ,
সবারই এরকম বলে যাচ্ছে।
ওয়ালাইকুম আসসালাম।
আমি গায়ের বধূ সেজেছি।
এই পিছাও।
আমি অনেক দূরের থেকে পানি আনি,
কার জন্য পানি আনেন?
রান্না করবো বলে।
আচ্ছা, আপনার বাড়িতে কয়জন সদস্য, মানে কয়জনের রান্না করেন?
পাঁচজন।
পাঁচজন। আচ্ছা, আর কিছু বলবেন? আপনার স্বাস্থ্য অনেক সুন্দর হয়েছে, পুতুলের মতো লাগতেছে।
আমাকে একটা ফুল দিবে? তোমাকে যখনই ডাকবে, আমাকে একটা ফুল দিবে?
বলেন আর কি বলবেন?
পানি আনতে অনেক কষ্ট হয়,
দাও একটু
তাই কেন?
দেখি, একটু ফুলটা দাও একটু। দিচ্ছি আন্টি, দাও
পানি অনেক দূর থেকে আনি।
দাও একটু দিচ্ছি।
ও এই কারণে কষ্ট হয়। আচ্ছা বুঝেছি। আর কিছু বলবো?
সুন্দর।
ওই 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 ওই
আচ্ছা, গায়ের বধূ, ওনার রান্না করতে অনেক কষ্ট হয়, কারণ অনেক দূর থেকে পানি নিয়ে আসে।
নিম্মা দ্বিতীয়, এরপরে আসবে হচ্ছে মোহিত নার্সারি, তারপরে প্রস্তুত থাকবে তুয়া দ্বিতীয় শ্রেণী, নিম্মা।
যুদ্ধাহত ফিলিস্তিনি শিশু।
দেন।
সরো সরো।
আমি ফিলিস্তিনি শিশু। ইসরায়েল আমাদের মেরে ফেললো। আল্লাহ আমাদের বাঁচাও, বাঁচাও, তোমরা আমাদেরকে বাঁচাও।
আর কিছু বলবা? তুমি জানো কাদের উপরে এই তুমি যেটা সাজছো ওটা কি রাষ্ট্র জানো?
বাংলাদেশ,
ফিলিস্তিন ফিলিস্তিন
তুমি যে সেজেছো এটা কোন জায়গার মানে শিশু সেজেছো?
ফিলিস্তিন ফিলিস্তিন।
ফিলিস্তিন, ফিলিস্তিন।
হ্যাঁ ফিলিস্তিন, ওটা তো বাংলাদেশ না বাবা, ফিলিস্তিন। আর ফিলিস্তিনি বেশি সবই হলো কি মুসলিম, ঠিক আছে? এটাও জিজ্ঞেস করেছি, মুসলিমদের উপরে অত্যাচার হচ্ছে, তাই তো? আর কিছু বলবা? হুম, আচ্ছা, সুন্দর হয়েছে।
আচ্ছা, যুদ্ধাহত ফিলিস্তিনি শিশু, আমরা তাদের জন্য দোয়া করি।
মোহিত, মোহিত নার্সারি, আর এরপরে প্রস্তুত থাকবে তুবা।
মোহিত,
এ টাকু কি মারে, টাক চুরি করবে, টাক চুরি করবে।
ওরে বাস, ডিজিটাল নান্টু ঘটক। নান্টু ঘটক নিয়ে কি বলে শুনি আমরা।
নান্টু ঘটকের।
আসসালামু আলাইকুম। আমি আমি নান্টু ঘটক। আমি আবিদ আছি, আজ স্যারের বিয়ে দেব। আমার
এই যে হয়েছে কাজ।
আমার অনেক মেয়েদের ছবি আছে।
যাক, আমার কষ্ট কিছুটা কমে যাবে এবার। আমার দুই ভাই বিয়ে মানে পাত্র খুঁজতেছিলাম, ঘটক অলরেডি চলে আসছে।
এই দেখি, এই ma'am ma'am ma'am
দেখি একটু ছবি টবি, কার ছবি নিয়ে আসছে,
ma'am
পছন্দ হয় কিনা। এই যে আমার পিয়াস ভাই কিন্তু already support দিচ্ছে, একটু দেখান আমাদেরও যদি পছন্দ হয়।
madam, madam.
ভয় পাইছে।
এদিকে এ দাঁড়া, এটা দাঁড়া। এই না বয় বয় বয়
হ্যাঁ নেন স্যার।
হচ্ছে আবিদ স্যারের জন্য।
ওইটা পিয়াস স্যারের না, এটা আবিদ স্যারের জন্য।
আমি কত কষ্ট। আরে এটা ছেলে না মেয়ে?
এটা পছন্দ হয়ে গেছে তো পিয়াস স্যারের।
আরে সে নাগিনটা কই? এই যে সে নাগিনটা, এই যে এইটার পিছনে সে ধর সরে দাও। হ্যাঁ, এই এটা কুতু কুতু না গেছে তাতু তুতু।
মনির স্যারের জন্য লাগবে? ও আচ্ছা,
এই দেখ দেখ নিবুড়ি একটা।
হ্যাঁ আবিদ স্যারের জন্য।
পাগলি মা, আবিদ স্যার
লজ্জা পাইছে।
আবিদ স্যার দাওয়াত দিলেন না।
আরে বোকাই। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমার কষ্ট কমানোর জন্য। এরপরে তোয়া।